কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন ভ্যাট ওয়েবসাইটে কিছু পরিবর্তন এসেছে। তার মধ্যে মূল পরিবর্তনটি হলো MUSOK 6.10 অনলাইনে সাবমিশন। আপনার যে কোনো ক্রয় বা বিক্রয় যদি 2 লক্ষ টাকার অধিক হয় তাহলে অবশ্যই আপনাকে 6.10 অনলাইনে সংযুক্ত করতে হবে। পূর্বেও এ বিধান ছিল যেখানে সরাসরি হার্ড কপিতে ভ্যাট অফিসে 6.10 দাখিল করতে হতো, কিন্তু এখন থেকে অনলাইনে এ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য লিপিবদ্ধ করতে হবে। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব কিভাবে আপনি এই 6.10 পূরণ করবেন, কি কি অ্যাটাচমেন্ট সংযুক্ত করতে হয় এ সংক্রান্ত বিস্তারিত। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটি 6.10 পূরণ করি এবং তা জমা দেই।
আমরা যখন আমাদের MUSOK 9.1 ফর্মটি পূরণ করব তখন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস এসে হাজির হবে, যেখানে আমাদের ট্যাক্স পিরিয়ড এবং রিটার্নটি অরিজিনাল বা মেইন কিনা সেটা লেখা থাকে। এইখানে আপনারা যখন 2-এর ডি যেতে যাবেন তখন দেখবেন এখানে লেখা আছে do you have any transaction sales or purchase above 2 lakh taka for this tax period. অর্থাৎ আপনি যে ট্যাক্স পিরিয়ডের হিসাবটা করছেন সেই ট্যাক্স পিরিয়ডে আপনার এমন কোনো ট্রানজ্যাকশন রয়েছে কিনা যেটি 2 লক্ষ টাকা বা তার উপরে। যদি এমন কোনো ট্রানজ্যাকশন থেকে থাকে ক্রয় বা বিক্রয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা ইয়েস বাটনে ক্লিক করবেন। এটি অটোমেটিক্যালি নো বাটনে থাকবে। ইয়েস বাটনে যখনই আপনি ক্লিক করবেন তখনই আপনাকে অবশ্যই MUSOK 6.10 পূরণ করে জমা দিতে হবে এবং সাথে অ্যাটাচমেন্টও দিতে হবে, না হলে আপনি এই MUSOK 9.1 জমা দিতে পারবেন না। তো কিভাবে আপনারা MUSOK 6.10 পূরণ করবেন এখন আমরা সেটি দেখানোর চেষ্টা করি। আপনারা যখন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস এসে হাজির হবে, যেখানে আপনারা বিভিন্ন অপশন দেখতে পাবেন: file obligation, forms, cases, notifications, account balance, my documents এবং মাই প্রোফাইল। মাই ডকুমেন্টস থেকে আপনারা যে পূর্বে যে রিটার্নগুলো দাখিল করেছিলেন সেটি এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং দেখতে পারবেন। তো আমরা MUSOK 6.10 পূরণ করার জন্য ফর্মসে যাব। ফর্মসে গেলে আমরা এখানে অ্যাড ফর্ম নামে একটি অপশন পাবো, যেখানে আমরা ক্লিক করব। এখন দেখুন এখান থেকে ড্রপডাউন মেনুতে অনেকগুলো অপশন আমাদের সামনে এসে হাজির হয়েছে, যেখান থেকে আমরা এটি সিলেক্ট করে নিতে পারি। প্রথমেই রয়েছে 6.10 invoice data for purchase and sales. আমরা যদি ওকে দেই, আমাদের সামনে 6.10-এর একটি ইন্টারফেস এসে হাজির হবে, যেখান থেকে আমরা মান্থ অর্থাৎ কোন মাসের আমরা 6.10টি দিচ্ছি সেটি সিলেক্ট করব।
এখানে দেখুন পার্ট 2-তে দুইটি অপশন রয়েছে, please click here to provide purchase information এবং please click here to provide sales information. অর্থাৎ আপনারা পারচেসের জন্যে পারচেসে এবং সেলসের জন্য সেলসে ক্লিক করবেন। আমরা যদি পারচেস ইনফরমেশনে ক্লিক করি, এখান থেকে আমরা অ্যাড বাটনে ক্লিক করব। দেখুন এখানে একটি অপশন এসেছে যেখানে আমরা চালান নাম্বার, অর্থাৎ আমরা এখানে যে পারচেস করেছি সেখানকার যে 6.3 চালান নাম্বারটা ছিল সেটি উল্লেখ করব, সেটির তারিখ কত সেটি সিলেক্ট করব, প্রাইসটা বসাবো। এখানে প্রাইসটা হবে অবশ্যই VAT ব্যতীত প্রাইস, সেই প্রাইসটা উল্লেখ করব এবং এখানে নেম অফ the seller, অর্থাৎ যিনি বিক্রয় করেছেন তার নাম এবং তার অ্যাড্রেস। পাশাপাশি আপনারা এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিফিকেশন রয়েছে, অর্থাৎ বিন অফ সেলার, অর্থাৎ এখানে যে সেলারের যে ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার বা বিন সার্টিফিকেট নাম্বার রয়েছে আপনারা সেটি এখানে উল্লেখ করবেন। এইখানে একটি বিষয় বলে রাখা ভালো, সেটি হচ্ছে আমরা অনেক সময় বিভিন্ন আনঅথরাইজড সেলারের নিকট থেকে পণ্যদ্রব্য বা সেবা ক্রয় বিক্রয় করে থাকি। যদিও আইনে আনরেজিস্টার্ড বিক্রেতার কাছ থেকে ক্রয় বা বিক্রয় করা সঠিক নয়, তারপরেও বাস্তবিক অবস্থার প্রেক্ষাপটে আমাদের এটি মেনে চলতে হয়। সেক্ষেত্রে আমার যেহেতু আনরেজিস্টার্ড সেলারের কাছ থেকে আমি পণ্যদ্রব্য ক্রয় করছি, সেক্ষেত্রে কিন্তু ওনার বিন নাম্বার দেওয়ার কোনো সুযোগ নাই বা ওনার বিন নাম্বারই তো নাই, আমরা এখানে কিভাবে ওনার বিন নাম্বার প্রয়োগ করব? এজন্যে এখানে একটি অপশন রাখা হয়েছে, সেটি হচ্ছে দেখুন বিন অফ সেলার, এইখানে ড্রপডাউনে গেলে আরেকটি অপশন রয়েছে এনআইডি অফ সেলার, অর্থাৎ আপনি যখন এটা অটোমেটিক্যালি বিন অফ সেলারে উল্লেখ থাকবে এবং আপনি এখানে ওনার বিন নাম্বারটি বসাবেন। যদি ওনার বিন নাম্বার না থাকে, অর্থাৎ আনঅথরাইজড সেলার হন, সেক্ষেত্রে উনি এই আপনারা এনআইডি অফ সেলার এই বাটনটিতে ক্লিক করবেন, তখন এই বিন অফ সেলারের এই ঘরটি ফ্রিজ হয়ে যাবে এবং আপনারা তখন ওনার এনআইডি এখানে বসাতে পারবেন। এভাবে আপনারা যতগুলো পারচেস করেছেন 2 লক্ষ টাকার উপরে, সেই পারচেসগুলো আপনারা একের পর এক এখানে এন্ট্রি করতে পারবেন। এবার আসি সেলসের ক্ষেত্রে। সেলসের ক্ষেত্রেও একইভাবে আপনারা সেলসে ক্লিক করবেন এবং এইখানে অ্যাড ফর্মে ক্লিক করে চালান নাম্বার, অর্থাৎ আপনি যে চালানে বিক্রি করেছেন সেটির নাম্বার, ডেট, VAT ব্যতীত মূল্য, কার কাছে বিক্রি করেছেন এবং ওনার অ্যাড্রেস। সেই একইভাবে ওনার যদি আইডেন্টিফিকেশনে যদি বিন থাকে বিন নাম্বার দেবেন, যদি না থাকে এখানে সিলেক্ট করবেন এনআইডি অফ বায়ার এবং এখানে এনআইডি নাম্বার উল্লেখ করবেন। এটি উল্লেখ করার পরে আপনাদের এখানে কিছু অ্যাটাচমেন্ট দিতে হবে। অ্যাটাচমেন্ট হচ্ছে এইখানে অ্যাটাচমেন্ট বাটনে ক্লিক করবেন এবং এইখানে প্লাস বাটনে ক্লিক করে আপনারা ওই অ্যাটাচমেন্টগুলো, অর্থাৎ ওনাদের কাছ থেকে যে ইনভয়েসগুলো আপনারা পেয়েছিলেন বা আপনারা যে ইনভয়েস দিয়েছিলেন যেগুলোর মূল্য 2 লক্ষ টাকা বা তার বেশি, সেই ইনভয়েসগুলো যুক্ত করবেন। এই ইনভয়েসগুলো সর্বোচ্চ 4 মেগাবাইটের মধ্যে দিতে হয়। সো আপনারা সেভাবে কম্প্রেস করে এইগুলো জমাদান করতে পারবেন। ভ্যাট 6.10 পূর্বেও দেওয়ার নিয়ম ছিল। বিধি 42 অনুযায়ী আমরা সাধারণত হার্ড কপি সার্কেল অফিসগুলোতে জমা দিতাম, কিন্তু এখন থেকে অনলাইনে এটি জমাদান বাধ্যতামূলক হয়েছে। সুতরাং আপনারা অবশ্যই এটি জমা করুন, অন্যথায় জরিমানা হওয়ার ভয় রয়েছে। আর অনেকেই বলে থাকেন যে ইম্পোর্টের ক্ষেত্রে এটি দেওয়ার দরকার আছে কি না। না, এক্ষেত্রে ইম্পোর্টের ক্ষেত্রে আপনার ভ্যালু যাই হোক না কেন এটি দেওয়ার কোনো সুযোগ নেই। এটি সাধারণত লোকাল যে পার্সেস বা সেলসগুলো হয় সেক্ষেত্রে দেয়া হয়ে থাকে। তো আপনারা এভাবে 6.10টি পূরণ করে জমা দিতে পারবেন। এছাড়াও আপনাদের ট্যাক্স বা VAT বিষয়ে যদি কোনো কোয়ারি থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, জিজ্ঞাসা থাকে, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব আমি আপনাদের কনফিউশনগুলো ক্লিয়ার করার জন্য। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।